এখন তারাই সামান্য একটা ভোটের জন্য মহিলাদেরকে মানুষের বাড়ি বাড়ি পাঠাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখার পরে এটা আমার বিশ্বাস হয় নাই যে একটা ইসলামী দল এরকম করতে পারে। সোশ্যাল মিডিয়ায় দেখার পর আমার বিশ্বাস হয় নাই, কারণ বর্তমান এআই এর যুগ, যখন তখন যেটা সেটা এআই দিয়ে বানাতে পারে। কিন্তু গতকালকে যখন এই গ্রামে আসছে ভোট চাওয়ার জন্য মহিলা, তখন আমি নিশ্চিত হলাম যে হ্যাঁ, এটাই বাস্তব। তাহলে দেখেন কত বড় দুঃখজনক বিষয় যে যারা ফতোয়া দেয় যে মহিলাদেরকে মসজিদে নিয়ে আসলে ফিতনা হবে, অথচ মহিলাদের জন্য মসজিদের মধ্যে কত সুন্দর সুরক্ষা, কত সুন্দর নিরাপত্তা। স্পষ্ট রসুলের হাদিস আছে যে আল্লাহর বান্দিরা যদি মসজিদে আসতে চায় তাহলে তোমরা তাদেরকে বাধা দিও না। তারা যেই হাদিসটা মানুষের সামনে প্রচার করে সেই হাদিসটাই ধরে নেন, ধরে নেন তাদের হাদিসটাই ঠিক যে মসজিদের চেয়ে বাড়িতে নামাজ পড়া মহিলাদের জন্য উত্তম। তার শেষেও কিন্তু বলা আছে যে মহিলারা যদি মসজিদে আসতে চায় তাহলে তাদেরকে বাধা দিও না। আর তারা হুবাহু একদম চিন্তা ভাবনা ছাড়াই বলে দিল যে মহিলাদেরকে মসজিদে নিয়ে আসলে ফিতনা হবে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটা। রসুলের হাদিস মানতে গেলে ফিতনা হয়, অথচ একটা ভোটের জন্য মানুষের বাড়ি বাড়ি ঘুরছে, এতে ফিতনা হয় না, এতে ঝামেলা হয় না। সম্মানিত উপস্থিতি, তো আসলে বাংলাদেশের অনেক আলেম সমাজ জালেম সরকারের সময় যারা কথা বলতে পারতো না ঠিক মতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর দয়া করেছে। এখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে ভুলে গিয়ে তারা যেই অপকর্মগুলো করতেছে, এটা মুনাফিকের চরিত্র ছাড়া আর অন্য কিছু হতে পারে না। এর চেয়ে আর বড় মুনাফিকে কি হতে পারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানতে গেলে ফিতনা হবে, আর ভোট চাইতে বাড়ি বাড়ি মহিলারা বেড়াচ্ছে, এখন ফিতনা হয় না। এর চাইতে আর বড় জালিয়াতি কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, এজন্যই আমাদেরকে সাবধান থাকতে হবে। বলছিলাম যে জালেম সরকারের সময় এই আলেমগুলো ঠিকমতো কথা বলতে পারে নাই, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছে তাদের উপর। কিসের কি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে, ভালোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামগুলো মেনে চলবে। তা না করে কয়েকটা ভোটে, ভোটের জন্য, নিজের স্বার্থের জন্য কত রকম রূপ, কিভাবে তারা নিজেদের রংটাকে বদলাচ্ছে আপনারা হয়তো দেখতেছেন। এরা হচ্ছে মুনাফিক। স্পষ্টভাবে কোরআনের কোরআন কোরআনের আয়াত প্রমাণ করে যে এরা হচ্ছে মুনাফিক। সামান্য দুনিয়ার ক্ষমতার জন্য, সামান্য কয়েকটা ভোটের জন্য যেই অপসংস্কৃতিগুলো তারা শুরু করেছে, এতে আর বলার অবকাশ রাখে না যে তারা মুনাফিক নয়।
সম্মানিত উপস্থিতি, এজন্য এই মুনাফিকের চরিত্রের আচরণ যেন আমাদের ভিতরে না ঢুকে যায়। যখন আমরা সুখে থাকব, যখন আমরা শান্তিতে থাকব, যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হব, তখনও আমাদের অবস্থা যেরকম থাকবে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, দুঃখ দিবেন, কষ্টের মধ্যে ফেলবেন, তখনও যেন আমাদের অবস্থাটা ঠিক একই রকম থাকে। প্রকৃত মর্দে মুমিন তো হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তির ঘাড়ের উপরে নাঙ্গা তলোয়ার রাখার পরেও তার অবস্থাটা যেরকম থাকে, তার পায়ের নিচে কোটি টাকার বস্তা দিয়ে রাখলেও তার অবস্থা একই থাকে, অবস্থা চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। সেই হচ্ছে প্রকৃত মুমিন। সময়ের সাথে সাথে রূপ বদলাবে, এটা প্রকৃত মুমিন নয়। পরিবেশের সাথে খাপ খেয়ে চলবে, এই অবস্থার নাম মুমিন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রং গ্রহণ করো, কে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে ভালো রং লাগানোর?